মহিলাদের ব্যবহারিক স্বর্ণের কি যাকাত দিতে হয়? বাড়ি নির্মাণের জন্য জমাকৃত টাকার উপর যাকাতের বিধান কি জানতে চাই। যাকাতের টাকা কাউকে না দিয়ে ওই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করা যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, স্ত্রীর যদি নেশা পরিমাণ স্বর্ণ বা সম্পদ থাকে তাহলে সেই সম্পদের যাকাত কি স্বামীর টাকা থেকে পরিশোধ করতে হবে নাকি স্ত্রীর সম্পদ থেকে যাকাত পরিশোধ করতে হবে?
মহিলাদের ব্যবহারিক স্বর্ণের কি যাকাত দিতে হয়? আর তা যদি দিতে হয় মূল্য কিভাবে নির্ধারণ করতে হবে, বাজারের ক্রয় মূল্যে নাকি বিক্রয় মূল্যে? মহিলাদের ব্যবহারিক স্বর্ণের যাকাত দিবেন, এটাই বিশুদ্ধতর মত এবং এটাই সতর্কতাপূর্ণ মত। কোন কোন ইমামগণ বলেছেন দেওয়া লাগবে না, ব্যবহৃত স্বর্ণের বাইরে গুলো যাকাত দিতে হবে, কিন্তু ব্যবহৃত স্বর্ণেরও যাকাত দিতে হবে যদি সেটা নেশাব পরিমাণ হয়। নেশাব কি? নেশাব হলো সাড়ে সাত ভরি, গ্রামের হিসাব করলে পঁচাশি গ্রাম। এই পরিমাণ স্বর্ণের যদি মালিক হয় কোনো মহিলা বা এর চেয়ে বেশি, তখন সবটুকুর এর এর চেয়ে বেশি যেটা হবে সেটা না, সবগুলোর যাকাত তাকে দিতে হবে। এখন কথা হলো এটা মূল্য কিভাবে ধরবে? উত্তর হলো এটার বিক্রয় মূল্য ধরবে, ক্রয় মূল্য না। এখন এই স্বর্ণ বাজারে বিক্রি করতে গেলে এটার মধ্যে যে খাদ আছে, খাদটা বাদ দিয়ে পিওর যে স্বর্ণ আছে ওইটার মূল্যটা কত বের হবে সেটার যাকাত আপনাকে দিতে হবে শতকরা আড়াই পার্সেন্ট হারে বছরে একবার। এখন অনেক সময় দেখা যায় মহিলাদের টাকা পয়সা থাকে না, তো তারটা তার পক্ষ থেকে তার স্বামী বা অন্য কেউ যদি আদায় করে দেয়, তাকে জানিয়ে দেয়, তিনি জানেন যে আদায় হয়ে গেছে, তাতেও আদায় হয়ে যাবে। বাড়ি নির্মাণের জন্য জমাকৃত টাকার উপর যাকাতের বিধান কি জানতে চাই। আপনি টাকা জমাইছেন বাড়ি করবেন, অথবা টাকা জমাইছেন এমনকি হজ করবেন টাকা জমাইছেন, এক লাখ জমছে, এখনো টাকা বাকি আছে, দুই বছর জমে আছে, আপনাকে যাকাত দিতে হবে। আমরা অনেকে মনে করি যে ব্যবসার টাকাতে শুধু যাকাত দিতে হয় না, আপনার টাকাটা পড়ে আছে ব্যাংকে হোক কারোর কাছে হোক, তাহলে ওটা যাকাত আপনাকে দিয়ে যেতে হবে। টাকাটা যাকাতটা টাকার উপরে আসে, এটাকে জরিমানা মনে করবেন না। আপনি টাকা ব্যাংকে রাখছেন, সেই ব্যাংকে যে রাখছেন তার জন্য প্রসেসিং ফি ব্যাংক প্রতি বছর কাটে কি কাটে না? প্রসেসিং ফি কাটে, তো খরচ আছে। ঠিক একইভাবে এই টাকাটা আপনার কাছে আছে, আপনার দায়িত্বে আছে, তার জন্য ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আমাদের সম্পদে ধনীদের সম্পদে গরিবদের কি আছে, অধিকার আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
যাকাতের টাকা কাউকে না দিয়ে ওই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করা যাবে কিনা? যাকাতের টাকা এটা আল্লাহর রাস্তায় জিহাদে টাকা ব্যয় করা যাবে। যাকাতের যাকাতের টাকা এটা দাস মুক্তির জন্য দেয়া যাবে, এবং যাকাতের টাকা এটা কোনো ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করার জন্য যাকাতের টাকা দিয়ে ঋণ পরিশোধ করা যাবে, সেটাও ব্যাখ্যা সাপেক্ষ। তো এই জাতীয় খাতগুলো হলো যাকাতের খাত। যাকাত যারা উসুলকারী ইসলামী রাষ্ট্রের, তাদের বেতন যাকাতের খাত থেকে দেয়া যায়, যদি যাকাত উসুল করাই তাদের ডিউটি হয় মূলত, তাহলে সেক্ষেত্রে। এছাড়া যাকাতের টাকা এটা কোনো মসজিদ কিংবা মাদ্রাসায় নির্মাণ কাজে বা জেনারেল ফান্ডে দান করা যাবে না।
মাদ্রাসায় যাকাতের টাকা দেয়া যাবে যদি মাদ্রাসায় লিল্লা বোর্ডিং থাকে, গরিব ছাত্রদের ফান্ড থাকে, যাকাতের হকদার বাচ্চারা থাকে, তাহলে তাদের জন্য টাকাটা দেয়া যাবে। এটা দিয়া ওই গরিব অভাবী ছাত্রদের ব্যয়ভার বহন করা হবে, সেখানে ওই লিল্লা ফান্ডে দেওয়া যাবে। কিন্তু মাদ্রাসার বিল্ডিং এর কাজে দেওয়া যাবে না, শিক্ষকদের বেতনের কাজে দেওয়া যাবে, উন্নয়নমূলক কোনো কাজে ব্যয় করা যাবে না, কারণ এটা গরিবের হক। আপনি যদি বিল্ডিং করেন মাদ্রাসার, সেখানে শুধু গরিব থাকবে না, ধনীও, তাছাড়া এখানে কোনো গরিব মালিকও হচ্ছে না। এই জন্য মাদ্রাসা মাদ্রাসা বা মসজিদের নির্মাণ কাজে, উন্নয়ন কাজে জাকাতের টাকা দেওয়া যাবে। ওয়াজ মাহফিলে দেওয়া যাবে না, ওয়াজ মাহফিলও জাকাতের টাকা দেওয়া যাবে না। জাকাতের টাকা দিতে হবে গরিব এবং অভাবী মানুষকে, এটা তাদের হক। এরপরে প্রশ্ন হলো, জাকাতের টাকা নিজ হাতে রেখে পুরো বছর নিজ জিম্মায় রেখে খরচ করা যাবে কিনা? সুন্দর একটি প্রশ্ন। জাকাতের টাকা এটা আপনি যদি নিজের হাতে রাখেন, ধরেন কথার কথা, এই বছর আপনার জাকাত হয়েছে পঞ্চাশ হাজার টাকা, আপনি হিসাব করছেন আপনার যা সহায় সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ব্যবসা বাণিজ্যে টাকা লাগানো আছে, স্বর্ণ গহনা আছে, সবগুলোর হিসাব করে বের করলেন যে আপনার টোটাল পঞ্চাশ হাজার টাকা জাকাত আসছে, এবং হিসাবটা ওলামাদের সাথে জেনে মাসআলা জেনে বের করবেন। বের করার পরে যদি পঞ্চাশ হাজার টাকা আপনি দেখলেন হিসাব করে এই বছর জাকাত আসছে, তাহলে এই জাকাতের টাকা আপনি একসঙ্গে দিয়ে দিবেন। অর্থাৎ এটা যখন ফরজ হয়েছে আপনি বের করলেন যে এত টাকা বের হয়েছে, হিসাব করে যখন ফিগারটা বের হলো, তো এটাকে একসঙ্গে দ্রুততার সাথে, একসঙ্গে বলতে একসাথে বান্ডেল ধরে না, দ্রুততার সাথে গরিবদেরকে দিয়ে শেষ করে ফেলবেন। এটাই হলো মূল মাসআলা। যদি আপনি মনে করেন যে আমি একসাথে দিয়ে দিতে চাই, কিন্তু এই মুহূর্তে এত গরিব জাকাতের হকদার আমি প্রপার উপযুক্ত মানুষ খুঁজে পাবো না, তাহলে আমি নিজের কাছে রেখে দিলাম, আলাদা করে ডায়েরিতে লিখে রাখলাম, আমার পরিবার, স্ত্রী, সন্তান সবাই জানে যে আমার এবছরে পঞ্চাশ হাজার টাকা জাকাত, এটা আমি আলাদা করে রাখলাম, সেখান থেকে বা অন্তত নোট লেখা রাখলাম, সেখান থেকে আমি কিছু কিছু করে দিলাম, আজকে কিছু দিলাম, এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে, এক মাস পরে আবার কিছু দিলাম, এভাবে দিয়ে দিয়ে শেষ করলাম। এভাবে দিলেও জাকাত আদায় হয়ে যাবে, এভাবে দিলেও জাকাত আদায় হয়ে যাবে। কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা জাকাত আসছে, এটা শুধু নিজে হিসাব করে মুখস্থ রাখলেন, আর হিসাব টিসাব রাখলেন না, কোথাও লিখলেন টিখলেন না, পরিবারের লোকরাও জানে না, আপনি আন্দাদন্দা শুধুমাত্র দিয়ে যাচ্ছেন অথবা দিবেন এই মুখস্থ নিয়ত করে বসে আছেন, এটা জায়েজ হবে না। কারণ আপনার যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, তখন আপনার জাকাতটা আদায় হবে না যদি আপনি এটাকে আলাদা না করেন কিংবা হিসাব করে পৃথক না করেন, কিংবা পরিবার এদেরকে যদি সাক্ষী না রাখেন, জানায় না রাখেন। এই জন্য গরিবের হক যাতে নষ্ট না হয়, জাকাত যাতে কোনোভাবে রিস্কের মধ্যে না পড়ে, সেজন্য সেই ব্যবস্থা করে আপনি আস্তে আস্তে চাইলে দিতে পারবেন। আমি কি বুঝাতে পারছি?
এরপরে প্রশ্ন হলো, স্ত্রীর যদি নেশাব পরিমাণ স্বর্ণ বা সম্পদ থাকে তাহলে সেই সম্পদের যাকাত কি স্বামীর টাকা থেকে পরিশোধ করতে হবে নাকি স্ত্রীর সম্পদ থেকে যাকাত পরিশোধ করতে হবে? দেখুন, স্ত্রীর যদি স্বর্ণ থাকে, গহনা থাকে, যাকাত দেওয়ার মতো নেশাব পরিমাণ হয়, তাহলে এটার যাকাত স্ত্রীকেই দিতে হবে যদি এটার মালিক স্ত্রী হয়। আর যদি মালিক স্ত্রী না হয়, স্বামী মালিক হয়, তাহলে স্বামীকে দিতে হবে। এখন একটা জটিলতা হলো, আমার দেশে মহিলাদের যে গহনা, এটার মালিক আসলে কে, এটা বলা খুব কঠিন। বলেন তো, বউয়ের যে স্বর্ণ গহনা আছে এগুলার মালিক কে? বউ নিজে না স্বামী? মহিলা নিজে? আচ্ছা, মহিলা যদি নিজে ওইটার মালিক হয়, মহিলা চাইলে কি বিক্রি করে ফেলতে পারবে? উত্তর দেন। তো মালিক হলে তো ওনার চাইলে উনি বিক্রি করতে পারার কথা, কিন্তু পারবে? এটা জটিল আমাদের দেশে। গোজামিল বলে এটাকে, গোজামিল। এই মহিলাদের সম্পদ নিয়ে আমরা গোজামিল করি। মহিলা যদি সম্পদের মালিক হয়, সে ওইটা পুরাটা বিক্রি করে তার বাপকে, তার মাকে, তার ভাই বোনকে দিয়ে দিলে স্বামী হিসাবে, শ্বশুর শাশুড়ি হিসাবে তার এই বেচার ব্যাপারে আপনাদের কোনো আপত্তি থাকবে না? থাকবে না? আমাদের দেশের রিয়েলিটি বলেন, বাস্তবতা বলেন, আপত্তি থাকে না? এটা কেমন কথা হলো? মালিক যদি সে হয় তাহলে তার সম্পদ সে কি বিক্রি করে ফেলবে না কাকে দান করে দিবে, এটা তো তার ব্যাপার। এ ব্যাপারে কি আর কারোর কোনো সে থাকার কথা? কিন্তু আমার দেশে সে থাকে কি থাকে না? এই থাকার মাধ্যমে প্রমাণ করা হচ্ছে তাদেরকে আমরা মুখে মালিক বানাচ্ছি, আসলে তাদের মালিকানাকে স্বীকার করছি। এমনকি বিদেশ যাওয়ার সময় বউরে বলতেছেন গহনাগুলো দাও, বিক্রি করে আমি বিদেশ যাই, পরে আমি তোমারে কিনে দেব। বউ যদি বলে না, তুমি তো লোন চাইছো আমার কাছে, আমি লোন তোমাকে দিলাম না, আমার সম্পদ আমি কাকে লোন দেবো না দেবো এই সম্পূর্ণ স্বাধীনতা ইসলাম আমাকে দিচ্ছে, আমি তোমাকে লোন দেবো না, বিশ্বাস হয় না তুমি আবার বিদেশে যায় টাকা কামাই করে সফল হয়ে তারপর আমার স্বর্ণ কিনে দিতে পারবা কি পারবা না, আমি দিলাম না। এরকম না করার অধিকার কি মেয়েদের আছে? আরে শরীয়ত তো অধিকার দিছে, আমাদের সমাজে কি এরকম অধিকার দেওয়া হয়? যদি সে মালিক হয় তাহলে তার সে অধিকার থাকার কথা কি কথা না? এই জন্য আমি বলি, মহিলাদের স্বর্ণ গহনা নিয়ে আমাদের দেশে একটা বিরাট গোজামিল আছে। এই অর্নামেন্টগুলোর মালিক আসলে বেচারিরা কিনা আমরা মুখে বলি, বাস্তবে তাদেরকে সেটার মালিক বানায় না। এটার জন্য আমি বলি শুনেন, স্বামী হিসাবে আপনি স্ত্রীকে গহনা দিলে হয় পরিষ্কার করে বলে দিবেন এটা তোমাকে আমি গিফট দান করে দিয়ে দিলাম, হাদিয়া দিলাম, উপহার দিলাম, আর মোহর হিসাবে দিলে এটা তো তার প্রাপ্য অধিকার, এটা তুমি মালিক। এরপরে সে এটা যা খুশি তা করবে, সেই অধিকার তাকে দিতে হবে। তাহলে এই স্বর্ণের যাকাত ওই মহিলাকেই দিতে হবে, যেহেতু তিনি মালিক। আরেকটা হতে পারে যে আপনি বিদেশ গেছেন, বউয়ের জন্য দুই চার পাঁচ ভরি স্বর্ণ কিনছেন, দশ ভরি স্বর্ণ কিনছেন, এখন বউকে সেটা দিচ্ছেন আপনি, আবার আপনার যখন দরকার হবে জমি জমা কিনবেন বা বিদেশে যাবেন তখন আবার বিক্রি করে ফেলবেন, এরকম উদ্দেশ্য আপনার যদি থাকে তাহলে স্ত্রীকে দেওয়ার সময় বলবেন এটা তোমাকে দিলাম, তুমি ব্যবহার করো, মালিক আমি, যখন ইচ্ছা তখন বিক্রি করে ফেলবো।
এরকম বললে বউ বলবে তাহলে এটা দেওয়ার দরকার কি, আর তোমার স্বর্ণই দরকার নাই আমার। এই জন্য পুরুষরাও গোজামিল করে, মনে একটা রাখে বাইরে আরেকটা বলে, চিটারি করে, বলে তোমাকে দিয়ে দিছি গো তুমি ব্যবহার করো, আসলে বিক্রি করে ফেলবে চান্স পাইলে। এই দুই নম্বরই পুরুষরা করে কি করে না? ইসলাম কিন্তু লেনদেনের ক্ষেত্রে পরিষ্কার হতে বলে, একদম পরিষ্কার হতে হবে, হোক সে স্ত্রী হোক সে বাবা মা। এই একই সমস্যা প্রবাসীদের বাবা মার সাথেও হয়। বিদেশ থেকে টাকা পাঠায়, বাপে জমি কিনে, আব্বা আব্বা আপনার নামে নেন, আপনার নামে নেন, কিন্তু উদ্দেশ্য হলো আমার জমি আপনার নামে রাখেন আর কি, বাপরে খুশি করে। এরপরে বাপ মা মরার পরে ছোট ভাই বোন এসে বলে বাপের নামে জমি যেহেতু ভাগ আমরাও পাবো, বেজার লাগে, লাগে কি লাগে না? এই জন্য লেনদেনের মধ্যে কোনো ধানায় পানায়, কোনো ছলছাতুরি, কোনো ঝাপসা রাখা উচিত না। লেনদেন করতে হবে পরিষ্কারভাবে এবং এটাতে কারোর মনে কষ্ট রাখতে হবে, রাখা উচিত না। সেটা মূর্খতা যদি কেউ মনে কষ্ট রাখে। খোল্লাম খোলা হওয়া উচিত এবং পরিষ্কার হওয়া উচিত। যাই হোক, মহিলারা তাদের গহনার ব্যাপারে আপনার তারা যে গহনাগাতি এগুলো জাকাত দিবে, তারা যদি নিজেরা মালিক হয় তারা জাকাত দিবে, আর স্বামী মালিক হলে স্বামী জাকাত দিবে। এখন কত হলো মহিলারা জাকাত দিবে কোত্থেকে? আরেক প্রশ্ন, টাকাটা পাবে কই, তাদের উপার্জন নাই। এটার উত্তর হলো মহিলাদেরকে মহরের মাধ্যমে টাকার মালিক শরীয়ত বানাইছে না বানায় নাই? এখন মহিলা যদি নিজের মহরের টাকা নিজে না নেয়, স্বামীরে মাফ করে দেয়, তো সে নিজের পা নিজে কুড়াল দিছে। মহিলাকে বাবা মায়ের পরিত্যক্ত সম্পদ ইসলাম অধিকার দিছে না দেয় নাই? আবার তিনি ঘরোয়াভাবে চাইলেও নিজে অনেক উপার্জন করতে পারে পর্দার মধ্যে থেকেও, তাহলে তাদের উপার্জন অনেক মাধ্যম আছে। স্বামীর কাছ থেকে হাত খরচ স্বরূপ, উপহার স্বরূপ টাকা পয়সা নিতে পারে, এগুলো থেকে তিনি জাকাত আদায় করবেন। আর যদি এগুলো তার না থাকে, স্বামীকে রিকোয়েস্ট করেন, স্বামী তার হয়ে জাকাত আদায় করেন, তাতেও আদায় হয়ে যাবে, কিন্তু তাকে জানাবে যে ঠিক আছে তোমার গহনার জাকাত আমি দিয়ে দিলাম। স্বামী স্ত্রীর মধ্যে আমাদের দেশে আলহামদুলিল্লাহ বন্ডিং বোঝাপড়া থাকে বেশিরভাগ ফ্যামিলিতে। স্বামী বললো ঠিক আছে আমি তোমার স্বর্ণের জাকাত দিয়ে দিলাম, বা স্বামীকে বললো আমার জাকাতটা তো আসছে দিয়ে দিও, স্বামী দিয়ে দিল, তাতেও আদায় হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো সাড়ে সাত তোলার স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলার রূপা কারো নিকট থাকলে অথবা সমপরিমাণ মূল্যের টাকা থাকলে জাকাত দিতে হয়, কিন্তু সাড়ে সাত তোলার স্বর্ণের বর্তমান মূল্য প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা, কিন্তু সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য অনেক কম, তাহলে স্বর্ণের মূল্য অনুযায়ী জাকাত দিলে আদায় হবে কিনা জানতে চাই। কেউ বলল, কেউ বলেন পঞ্চাশ হাজার টাকা অথবা সমপরিমাণ অলংকার থাকলে জাকাত দিতে হবে, সঠিক উত্তর জানতে চাই। দেখুন, স্বর্ণ অথবা রূপা এই দুইটার নেসাবের কোনোটা, স্বর্ণ হলে সাড়ে সাত তোলা অর্থাৎ পঁচাশি গ্রাম, আর রূপা হলে সাড়ে বাহান্ন তোলা অর্থাৎ পাঁচশত পঁচানব্বই গ্রাম। এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা যে কোনো একটার মালিক হলে তার উপরে জাকাত ফরজ। এখন আমাদের যদি নাকি টাকা হয়, এই টাকাটা স্বর্ণেও কনভার্ট হতে পারে, রূপায় কনভার্ট হতে পারে। এই জন্য সর্বনিম্নটা টাচ করলে জাকাত এসে যাবে। যেহেতু রূপার দাম কম, এই জন্য রূপারটা টাচ করলে জাকাত এসে যাবে। আর যদি কারো পিওর স্বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে সাড়ে সাত ভরির আগ পর্যন্ত জাকাত হবে না। কিন্তু স্বর্ণ কিছু আছে, টাকা কিছু আছে, তাহলে দুইটার মূল্য যোগ করে রূপারটা টাচ করলে যাকাত হয়ে যাবে। শুধু স্বর্ণ থাকলে শুধু তখন সাড়ে সাত ভরির আগে যাকাত আসবে না। এই বিষয়ে ওলামা ইকরামের তেমন কোনো মত পার্থক্য আছে বলে আমার জানা নাই, যদিও এটা আমাদের অনেকের বুঝে নাও আসতে পারে, কিন্তু মাসআলা এটাই এবং চূড়ান্ত সিদ্ধান্ত এটাই।
এরপরে প্রশ্ন হলো, ফোরকানিয়া মাদ্রাসায় ফিতরা যাকাত কোরবানির চামড়া টাকা দেওয়া জায়েজ হবে কিনা? যদি কোনো মাদ্রাসায় লিল্লা ফান্ড থাকে, এতিম গরিব ছাত্ররা থাকে, তাদের জন্য ফান্ড থাকে, তাহলে সেই মাদ্রাসায় যাকাতের টাকা ওই ফান্ডে গরিব ছাত্রদের জন্য দেওয়া যাবে, অথবা ফিতরা আপনি দিতে পারবেন সেখানে, কোরবানির চামড়া আপনি দিতে পারবেন, মানতের টাকা আপনি দিতে পারবেন গরিবদেরকে খাওয়ানো মানত করলে, যেহেতু সেখানে গরিবদের ফান্ড আছে। কিন্তু ওই টাকা মাদ্রাসা কর্তৃপক্ষ শিক্ষকদের বেতনে দিতে পারবেন না, বিল্ডিং বা কোনো স্থাপনা নির্মাণে ব্যয় করতে পারবেন না, কারণ যাকাতের টাকা এটা গরিবের হক। বিল্ডিং বানাইলে ওখানে তো বড়লোক ছাত্রও পড়তে পারে, গরিব ছাত্রও পড়তে পারে, সবাই পড়বে, ওইরকম খাতে দেওয়া যাবে না। যাকাত শুধুমাত্র গরিবকে দিতে হবে। এই জন্য গোরাবা ফান্ড বা এতিম লিল্লা ফান্ড থাকলে সেই মাদ্রাসা আপনি এগুলো দিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আমি একজন গৃহিণী, আমার প্রায় চার ভরি স্বর্ণের অলংকার রয়েছে, রূপা বা নগদ টাকা জমা নেই। চার বছর পূর্বে পিতার সম্পত্তি থেকে কিছু টাকা পেয়ে একটা রিক্সা ক্রয় করি, কিছুদিন পর তা একজনের নিকটে বিক্রি করি। ক্রেতা অল্প কিছু টাকা দেওয়ার পর বাকি ছাব্বিশ হাজার টাকা দেব দেব করে দেয় নাই। এভাবে চার বছর পার হয়েছে। প্রশ্ন হলো, আমার উপর জাকাত হবে কিনা? যদি হয় বিগত চার বছরে জাকাত দিতে হবে কিনা? উত্তর হলো জাকাত দিতে হবে, কারণ শুধু স্বর্ণ যদি হয় সাড়ে সাত ভরির নিচে জাকাত আসবে না, কিন্তু স্বর্ণের সাথে যদি আপনার নগদ টাকা থাকে তাহলে স্বর্ণের মূল্য, বিক্রয় মূল্য এবং নগদ টাকা মিলিয়ে রূপারটা টাচ করলেও জাকাত দিতে হবে। আর রূপার নেশাব কত? পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা, গ্রাম রূপা সাড়ে বাহান্ন তোলা হয়, ভরি হয়। এই পরিমাণ রূপা কেনার টাকা অনেক অনেক বেশি না, অনেক অল্প। সেটা হলো আপনার বোধহয় বর্তমান বাজার মূল্য কত, চল্লিশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার হবে, এর কম বেশি প্লাস মাইনাস হবে। তো এইরকম টাকার মালিক হলে জাকাত এসে যাবে, অতএব আপনার উপর জাকাত আসবে। আপনি কারোর কাছ থেকে বিক্রি করেছেন রিক্সা, তার টাকা অর্ধেক পেয়েছেন, বাকিটা পান নাই, বাকিটা যেটা পাওনা আছে পাওয়ার আশাও নাই, যদি এরকম হয় তাহলে সেটা আপনার জাকাত কাউন্ট করতে হবে না, যেটা আছে এটার জাকাত আপনি দিয়ে যাবেন।
এরপরে প্রশ্ন হলো, স্ত্রীর স্বর্ণের জাকাত ও ক্যাশ টাকা থাকলে ও স্ত্রীর কোনো ঘরের অন্য কিছুর রেন্টাল ইনকাম থাকলে উহার জাকাত সবসময় হিসাব করে স্বামী দিয়ে আসছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় স্ত্রীর জাকাতের গুরুত্ব সম্পর্কে বুঝতে পারবে না, সেক্ষেত্রে স্ত্রীর টাকা থেকে জাকাত দেওয়ার কোনো বিধান আছে কিনা? ভাই, যার যার জাকাত তাকে দিতে হবে, স্বামীর জাকাত স্বামী দিবে, স্ত্রীর জাকাত স্ত্রী দিবে। শরীয়তে আর্থিক বিষয়গুলো প্রত্যেকটা যার যার উপর ন্যস্ত করেছে, যার যারটা শেষে করবে। এখন আমাদের দেশে সাধারণত মহিলারা তাদের যেহেতু নিজস্ব ইনকাম থাকে না, স্বামী তো বলে দেয় ঠিক আছে তোমার স্বর্ণের জাকাত আমি দিয়ে দিলাম। যদি স্বামী তার স্ত্রীর স্বর্ণের জাকাত দিয়ে দেয় সেটা জায়েজ আছে, শর্ত হলো স্বামী তার স্ত্রীকে জানাতে হবে মিনিমাম যে ঠিক আছে তোমার এই বছরের জাকাত এত আসলো তো ওকে আমি দিয়ে দিলাম। অনেক মহিলারা বলেন যে হুজুর কোত্থেকে দেব, আমার তো কোনো ইনকাম নাই।
আমার জবাব হলো, ইসলাম আপনাকে বহু টাকা পাওয়ার রাস্তা রেখেছে, আপনি নিজেরটা নিজে নষ্ট করেছেন। যেমন বিয়েতে মোহর রেখেছে, এই মোহরটা কার প্রাপ্য? স্ত্রীর প্রাপ্য না? এখন আমাদের দেশে বাটপার স্বামীগুলো, যেগুলো বাটপার আর কি, এগুলো বাসর রাতে বউরে ধরে হাতে পায়ে ধরে মাপটাপ চায়, বলে যে দেখো এখন মোহর তো মুরব্বীরা ধরে দশ লাখ বিশ লাখ ধরছে, আমি গরিব মানুষ বেতন পাই দশ হাজার, কোত্থেকে দশ লাখ বিশ লাখ দেবো? কিন্তু তোমার কোনো টেনশন করার কারণ নাই, তো কয়দিন পরে ইটালি চলে যাচ্ছি, কয়দিন পরে আমি মালয়েশিয়া চলে যাচ্ছি, সৌদি আরব চলে যাচ্ছি, কে দেখবে, টাকা তো সবই তোমার। আমার দেশে মেয়েরা লাজুক, বেচারিরা দেখা যায় যে তখন এই পুরুষের ফুসলানিতে পড়ে বলে যে না না না, কি যে বলেন, আমার এসব দিয়ে কি হবে, আমার কিছু দরকার নাই, আপনি থাকলেই হবে। এ এক কথা বেচারি নিজের হকটা দিল শেষ করে। আপনারা জেনে অবাক হবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বিয়ে যখন আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে ঠিক হয়, উনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেয়ে হয়ে বাবার কাছে, দেখেন কি অধিকার ইসলাম মেয়েদেরকে দিছে, আমরা তো জানিও না। উনি মেয়ে হয়ে বাবার কাছে আর্গুমেন্ট করেছেন বিনয়ের সাথে যে আমার মোহর যেটা ধার্য করা হয়েছে আমি সেটা অগ্রিম চাই, অর্থাৎ আগে ভাগে দিয়ে দেওয়া, পরিশোধ করার দাবি করি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা করেছেন। আমাদের সমাজে কোনো মেয়ে যদি বাসরাতে স্বামীকে বলে, বাসরাত তো পরের কথা, বিয়ের অনুষ্ঠানে বা বিয়ের কথা পাকাপাকি হয়েছে, তখন যদি ছেলের বাপের কাছে খবর পাঠায় মেয়ের বাপে যে আমার মেয়ে বলছে আপনার ছেলেকে মোহরের টাকাটা আগে দিয়ে দিতে, তারপরে আপনারা আসেন, বিয়েই ভেঙে যাবে। ঠিক কিনা বলেন? বলবে যে কি মেয়ে দেখছো কি ডেঞ্জারাস, আরে বাপরে বাপ, তার অধিকারটা সে চাইলে ডেঞ্জারাস হয়ে যায়। এটা ঠিক যে আমাদের মেয়েদের মধ্যে স্বামীর অবাধ্যতা ভয়াবহ আকারে বেড়ে চলেছে। পশ্চিমা দুনিয়ার নানান প্রপাগান্ডায় পড়ে আমরা স্বামীর বাধ্যগত হওয়া ভুলে গেছি। ইসলামী পরিবার ব্যবস্থাপনায় স্বামী অভিভাবকের মতো, স্বামীকে শ্রদ্ধা করবেন, মেনে চলবেন, যতক্ষণ তিনি অন্যায় নির্দেশ না করবেন ততক্ষণ পর্যন্ত, অন্যায্য নির্দেশ না করবেন ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলবেন এবং গার্ডিয়ান হিসেবে মেনে চলবেন। কিন্তু এর মানে এই না যে স্বামী যা বলবেন তা অন্যায় করলে আপনি তা করবেন। এই দিক থেকে যেমন ঘাটতি আছে, আবার স্বামীরও স্ত্রীদের হক আদায় ঘাটতি করেন। তো যেটা বলছি যে একজন নারী তিনি তার মোহরের টাকাটা যদি পান, তাহলে সেক্ষেত্রে এই টাকা থেকে তিনি যাকাত দিতে পারবেন, দান করতে পারবেন, বাবাকে দিবেন, মাকে গিফট করবেন, ভাই বোনকে গিফট করবেন, স্বামীকেও কিছু দিবেন। আবার তিনি বাবার সম্পদ থেকে পায়, মায়ের সম্পদ থেকে পায়, এই ক্ষেত্রেও আমরা মেয়েদেরকে বঞ্চিত করি। এই দেশে বিশেষ করে আর্থিক বিষয়ে মেয়েদের উপরে যেই পরিমাণ অবিচার আমরা করি, অনেক নিয়মিত নামাজি লোকেরাও করে। আপনার বাবা মারা গেছে, আপনার বাবার সম্পদ যাই থাকুক আর কিছু নাই, গরবিটাটা আছে, এটার মধ্যে আপনার বোন বেঁচে থাকলে তাদের অধিকার আছে না নেই? কয়জনে দেয় বলেন?
খুব কম। এই চিটাগাং এয়ারপোর্টে একবার আমি বের হচ্ছিলাম, মানে ঢাকার দিকে, তো এক ভদ্রলোক দৌড়ে আসছে, এয়ারপোর্টে চাকরি করেন, এসে বলছে হুজুর আপনার একটা ওয়াজ শুনে আমার বোন আমার খুব ডিস্টার্ব করতেছে, আপনি একটু আমাকে সঠিক উত্তরটা দেন। হ্যাঁ, কি আমার ওয়াজ আবার কি ভুল হলো যে বোনে ডিস্টার্ব করতেছে? আমি মনোযোগ দিয়ে শুনলাম, একটু ব্যস্ত ছিলাম। তো বললো যে আপনি বলছেন বোনের হক বাপের সম্পদে দিতেই হবে, অথচ আমি বোনকে টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করাইছি, বাপ অসুস্থ ছিল চিকিৎসা করাইছি, তারপরও দিতে হবে, এটা কেমন অবিচার? আমি বললাম খুব দরকারি কথা বলছেন। শোনেন, মেয়েকে বিয়ে দেওয়া এটা বাবার কর্তব্য। বিয়ের জন্য যদি খরচ করা লাগে সেটা বাবা করবেন, ওটা তার কর্তব্য পালন করেছেন, ওইটা মেয়ের অধিকার থেকে হক থেকে কাটাকাটি করা যাবে না। ঠিক একইভাবে আপনার বাবা অসুস্থ হয়েছেন, আপনি ট্রিটমেন্ট করেছেন, এটা অবশ্য আপনার উপরে কর্তব্য না। যদি বাবার সম্পদ থাকে আপনি সেই সম্পদ বিক্রি করে করবেন, অথবা আপনি লোন দিবেন পরে বাবার সম্পদ থেকে কেটে নেবেন, এটা আপনার রাইট। আপনি মেয়ে বোনকে বিয়ে দিয়েছেন, পড়ালেখা করাচ্ছেন, এই কথা বলে এই অজুহাত তুলে তার হক থেকে তাকে বঞ্চিত করবেন, এটা দিতে পারবেন না। অনেক এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে জানি না, একটা জাল হাদিস আছে। জাল হাদিসটা হলো বাবার সম্পদে, বাবার সম্পদে, মায়ের সম্পদে, বাবার বাড়ির সম্পদের ভাগ নিলে, বাবার মায়ের হক নিলে মেয়েরা সেটা কি, সেটা সয় না। আপনাদের এলাকায় আসেনি এসব কথা? চিটাগাং ভাষা কি কয়? নসয়। বাবার বাড়ির সম্পদ নিলে মাইয়া ফোয়ারা নসয়। এই জাল হাদিস যে বাটপার বানাইছে, ওই বাটপারটা হয়তো কোনো পুরুষ ছিল, বোনদের হক মারার জন্য হাদিসটা বানাইছে সে। একই বাবার সম্পদ, তুমি ছেলে, তুমি খাইলে তোমারে সইবে, ওই বেচারি মহিলা নিলে তারে সইবে না। এগুলো হলো ধানাই পানাই। অনেক বাপমা আছেন এই মামলার আসামি, বাপমা নিজে কিভাবে মরার আগে অনেক মুরব্বীরা আছেন, ছেলে মেয়েদেরকে ডাকে, ডেকে বলে বাবারা দেখো, মেয়েদেরকে বলে তোমাদের অনেক টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী দিয়েছি, অনেক কিছু দিছি, এখন আমার জমি জমা যা আছে এগুলো তোমরা দাবি করিও না মা, তোমরা খুশি মনে ভাইদেরকে দিয়ে দাও। মেয়েরা বেচারিরা শর্মে চলে গেছে পরের বাড়িতে, আসছে পরের বাড়িতে একটু বেড়াইতে, বাপ নিজে বলে এই কথা, তখন বাপের মুখের পরে কি আর তর্ক করতে পারে? বলে যে ঠিক আছে আব্বা, আমরা দাবি করলাম না, গুনাহ হবে। এইভাবে নানান ছলচাতুরি করে আমরা মেয়েদের হক বঞ্চিত করি। তো মেয়েদের হক থেকে বঞ্চিত করার কারণে বেচারাদের কোনো টাকা পয়সা থাকে না, ওই জাকাত দেওয়ার জন্য স্বামীর দিকে তাকিয়ে থাকতে হয়। মেয়ের মহর, বাবার সম্পদ, মায়ের সম্পদে হক, এগুলো সব যদি তারা বুঝে পাইতেন তাহলে তাদের মহর দিতে কারোর দিকে তাকানো লাগতো না। কিন্তু সেটা হচ্ছে না আমাদের সমাজে, এই জন্য এটা খেয়াল করতে হবে। যাই হোক, তারপরও যদি স্বামী তার স্ত্রীকে জাকাত দিয়ে দেন অবশ্যই সেটা আদায় হয়ে যাবে, কিন্তু স্ত্রীকে জানাতে হবে এবং তিনি তার নিয়ত করতে হবে।